হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন সমুদ্রে এমন একটি প্রাণী রয়েছে যেটিকে একবার দেখলে অনেকেই খাবার খেতে পারবে না? হ্যাঁ, ওই প্রাণীটি হলো হ্যাগফিশ। Hagfish দেখতে প্রথম দেখায় মনে হবে কোনো পিচ্ছিল সাপ, কিন্তু আসলে এটি কোনো সাপ নয়, আবার পুরোপুরি মাছও নয়। এটি একটি প্রাচীন সামুদ্রিক প্রাণী যাদের পূর্বপুরুষ পৃথিবীতে ছিল 30 কোটি বছর পূর্বে। হ্যাগফিশের সবচেয়ে অদ্ভুত বিষয় হলো এর স্লাইম ক্ষমতা। এটা যখন ভয় পায় তখন মাত্র এক সেকেন্ডে নিজের শরীর থেকে বালতির মতো ঘন স্লাইম বের করতে পারে। এই স্লাইম পানির সাথে মিশলেই মুহূর্তে জেলির মতো হয়ে যায়। শিকারি মাছ এই স্লাইমে আটকে গিয়ে শ্বাসই নিতে পারে না। আরও অবাক করার মতো কথা হলো, হ্যাগফিশের নেই কোনো চোখ, নেই কোনো দাঁত, কিন্তু আছে এমন ধরনের র্যাম্পিং টাং যা দিয়ে মৃত প্রাণীর মাংস চেটে পুটে খায়। Hagfish পানির নিচের পরিষ্কারক দল। এরা মৃতদেহ খেয়ে সমুদ্রের ইকোসিস্টেমকে পরিষ্কার রাখে। এটা যতই ঘৃণ্য মনে হোক, সমুদ্র থেকে Hagfish হারিয়ে গেলে সমুদ্রের নিচে অল্প সময়ে দুর্গন্ধ আর পচা দেহে ভরে যেত। সবচেয়ে অদ্ভুত খবর হলো, দক্ষিণ কোরিয়ায় এই হ্যাগফিশকে খাবার হিসেবেও খাওয়া হয়। Hagfish ঘৃণ্য, কিন্তু সমুদ্রের সুস্থতার জন্য অত্যন্ত দরকারি একটি প্রাণী। আপনি যদি সমুদ্রের এমন অদ্ভুত প্রাণী দেখতে পছন্দ করেন তাহলে ভিডিওটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব রাখুন।